আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি। আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের তেরোতম পারার পনেরো নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা ইব্রাহিমের ছয় নম্বর আয়াত থেকে দশ নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দ অর্থ এবং একত্রে অর্থ শিখব ইনশাআল্লাহ। যারা সূরা ইব্রাহিমের এক থেকে পাঁচ নম্বর আয়াতের ক্লাসটি দেখেন নাই তারা আমাদের চ্যানেল থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ। আর যদি ভিডিও খুঁজে না পান তাহলে ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা লিঙ্ক দিয়ে দিব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ اذْكُرُوا نِعْمَةَ اللَّهِ عَلَيْكُمْ إِذْ أَنْجَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ سُوءَ الْعَذَابِ وَيُذَبِّحُونَ أَبْنَاءَكُمْ وَيَسْتَحْيُونَ نِسَاءَكُمْ وَفِي ذَلِكُمْ بَلَاءٌ مِّنْ رَبِّكُمْ عَظِيمٌ। ওয়াইদ এবং যখন, ওয়াও অর্থ হচ্ছে এবং, ঈদ ঈদ অর্থ হচ্ছে যখন, কলা কলা অর্থ হচ্ছে বলল, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদ, মুসা মুসা এটা ক্রিয়াপদের সাবজেক্ট কর্তা, লি কওমিহি তার জাতিকে, লি জন্য, কওমি কওমি জাতির, হি অর্থ হচ্ছে তার, যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতির জন্য বলল, মানে জাতিকে বলল, উযকুরু তোমরা স্মরণ করো, আদেশ সূচক ক্রিয়াপদ এটা, উযকুরু স্মরণ করো, নিয়ামাতা অনুগ্রহ, আল্লাহি আল্লাহর, ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের শেষ হরফের উপরে জবর থাকলে ক্রিয়াপদ অবজেক্ট। তো কি করো তোমরা আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করো। আলাইকুম তোমাদের উপর, আলা আলা অর্থ হচ্ছে উপর, কুম অর্থ হচ্ছে তোমাদের, ঈদ যখন, আংজাকুম তিনি তোমাদেরকে মুক্তি দিয়েছেন, নাজাত দিয়েছেন, আংজা তিনি কি করেছেন, নাজাত দিয়েছেন, মুক্তি দিয়েছেন, কুম তোমাদেরকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম প্রনাউন, মিন থেকে, আল আল অর্থ হচ্ছে সম্প্রদায় বংশধর, ফিরআউনা ফিরআউনের, ইয়াসুমুনাকুম তারা তোমাদের উপর প্রয়োগ করত, ইয়াসুমুনা তারা প্রয়োগ করত, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শুরুতে ইয়া রয়েছে, শব্দের শেষ হরফের উপরে শব্দের শেষ হরফটি নুন রয়েছে, আর এই কুম এটা হচ্ছে যুক্ত সর্বনাম প্রনাউন। যারা এই বিষয়গুলো বুঝেন না যে কোনটি যুক্ত সর্বনাম মুক্ত সর্বনাম এবং কোনটি ক্রিয়াপদ, কোনটি অক্রিয়াপদ, ক্রিয়াপদ হলে কোন টেন্সের মধ্যে রয়েছে, কোন পার্সন অনুযায়ী অর্থ করব, এই বিষয়গুলো যারা জানেন না তারা আমাদের কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি আমাদের একটি কোর্স রয়েছে, আমাদের চ্যানেল প্লেলিস্ট থেকে গিয়ে আমাদের ওই কোর্সটি দেখে নেবেন ইনশাআল্লাহ, তাহলে বিষয়গুলো স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। সু আ, সু আ অর্থ হচ্ছে মন্দ, নিকৃষ্ট। আল আযাবি আযাব মানে শাস্তি। ওয়া ইউযাব্বিহুনা এবং তারা হত্যা করত। ওয়াও অর্থ হচ্ছে এবং, ইউযাব্বিহুনা জবাই করত, হত্যা করত। আবানাআকুম তোমাদের ছেলেদেরকে, আবানা ইবনুন থেকে আবানা ছেলেদেরকে, কুম অর্থ হচ্ছে তোমাদের, ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের শেষ হরফের উপরে জবর রয়েছে। জবাই করত, কাকে জবাই করত? ছেলেকে, ছেলেদেরকে। কুম তোমাদের, যুক্ত সর্বনাম প্রনাউন। ওয়ায়াস্তাহিউনা আর তারা জীবিত রাখত। ওয়াও আর ইয়াস্তাহিউনা জীবিত রাখত, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। নিসা আকুম তোমাদের মেয়েদেরকে, নিসা আর নিসা মানে নারীদেরকে, কুম তোমাদের, তোমাদের নারীদেরকে কি করতো? জীবিত রাখতো ফেরাউনের জামানায়। ওয়াফি যালিকুম তার মধ্যে তোমাদের জন্য রয়েছে বালাউন পরীক্ষা, বালাউন পরীক্ষা, মিন থেকে রব্বিকুম তোমাদের রব্বের, রব্বি রবের, কুম অর্থ হচ্ছে তোমাদের, আজিম এক মহা, আজিম মহা। আচ্ছা দেখি আমরা একত্র অর্থ এবং বোঝার চেষ্টা করি। এবং যখন মুসা আলাইহিস সালাতু সালাম তার জাতিকে বলল, আচ্ছা আমাদের আজকের ক্লাস এখান থেকে শুরু হচ্ছে। আমরা গত ক্লাসে এ বিষয়ে একটু আলোচনা আমরা দেখেছিলাম যে পাঁচ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, অবশ্যই আমি মুসাকে নিদর্শনাবলী দিয়ে প্রেরণ করেছি যে তোমার জাতিকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনো। যে মুসা আলাইহিস সালাতু সালামকে মুজিজা দিয়েছেন, নবুয়ত দিয়েছেন এবং তাদেরকে আল্লাহর দিক দিনসমূহ দ্বারা উপদেশ দাও, নিশ্চয়ই এতে প্রত্যেক ধৈর্যশীল কৃতজ্ঞদের জন্য রয়েছে নিদর্শনাবলী। আচ্ছা তো এখন হচ্ছে ছয় নম্বর আয়াত। এবং যখন মুসা আলাইহিস সালাতু সালাম তার জাতিকে বলল, তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ স্মরণ করো যখন তিনি তোমাদেরকে ফেরাউন সম্প্রদায়ের কবল থেকে মুক্তি দিয়েছেন। ফেরাউন মুসা আলাইহিস সালাতু সালাম যখন আল্লাহর পক্ষ থেকে নবী হিসেবে প্রেরিত হয়েছেন, তখন তিনি তার দায়িত্ব হচ্ছে যে তাদেরকে সঠিক পথে নিয়ে আসা। তো এখানে মুসা আলাইহিস সালাতু সালাম একটি কৌশল করেছেন। তারা প্রথম আগের সময়ে তারা যে ভুলের মধ্যে ছিল, তারা যেই আযাবের মধ্যে ছিল, ফেরাউনের শাস্তির মধ্যে ছিল, ওই কথাগুলো স্মরণ করে দিয়ে তাদের মধ্যে একটি অন্তর বিবেক যেটাকে আমরা বলে থাকি, এটা জাগ্রত করার চেষ্টা করছে। যখন তিনি তোমাদেরকে ফেরাউন সম্প্রদায়ের কবল থেকে মুক্তি দিয়েছেন। অনেক সময় আমরা দেখি যে পূর্বের কোনো বিপদের কথা স্মরণ হলে আমাদের নামাজ পড়তে ভালো লাগে, গুনার কাজ ছেড়ে দিতে ভালো লাগে। তো এটা একটা কৌশল করেছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তারা তোমাদেরকে অত্যন্ত নিকৃষ্ট ধরনের শাস্তি দিত। যে ফেরাউন জাতি বানি ইসরায়েলকে অত্যন্ত নিকৃষ্ট একটা শাস্তি দিত, তোমাদের ছেলেদেরকে হত্যা করত এবং মেয়েদেরকে জীবিত রাখত। ফেরাউনের সময়ে ছেলে সন্তান জন্মগ্রহণ করে তাকে হত্যা করা হতো, মেয়েদেরকে তার দাসী হিসেবে গ্রহণ করার জন্য তাদেরকে জীবিত রাখতো খেদমতের জন্য। এর মধ্যে তোমাদের জন্য ছিল এক পরীক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিপদ আপদের মাধ্যমে পরীক্ষা করেছেন। আবার সূরা আরাফের একশত আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টা স্পষ্ট করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সময় কি করেন, ভালো এবং মন্দের মধ্যে ফেলে পরীক্ষা করেন যেন তারা সঠিক পথে ফিরে আসতে পারে, আমরা যেন সঠিক পথে ফিরে আসতে পারি। তোমাদের রবের পক্ষ থেকেই এই পরীক্ষা। মনে রাখতে হবে বিপদ এবং আমাদের সুখ প্রত্যেকটি বিষয় আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। অনেক সময় বিপদে ফেলে আমাদেরকে ধৈর্যের পরীক্ষা করেন, আবার অনেক সময় আমাদেরকে ভালো রেখে আমরা আল্লাহর কতটুকু আনুগত্য প্রকাশ করছি, শুকরিয়া আদায় করছি কি করছি না, এইটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরীক্ষা করেন। আচ্ছা, তো দেখে আমরা পরের আয়াত, ওয়াইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। ওয়াইয এবং যখন, ওয়াও অর্থ হচ্ছে এবং, ইদ ইদ অর্থ হচ্ছে যখন, তাআযানা ঘোষণা করলেন, আজান দিলেন, বলেন আজান হয়েছে, আজান মানে কি নামাজের জন্য ঘোষণা হয়েছে, অতীতকালীন ক্রিয়াপদ এটা এক নাম্বার ক্রিয়াপদ। রব্বকুম তোমাদের রব, রব্বু রব, ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের শেষ হরফের উপরে পেশ থাকলে সেটা ক্রিয়াপদের সাবজেক্ট কর্তা হয়। আর এই কুম এটা যুক্ত সর্বনাম। তোমাদের রব যখন ঘোষণা করলেন, লাইন যদি, শাকারতুম তোমরা কৃতজ্ঞতা স্বীকার করো, শাকারতুম তুম অর্থ হচ্ছে তোমরা, তোমরা কি করো, কৃতজ্ঞতা স্বীকার করো, লাআযীদান্নাকুম তবে তোমাদেরকে অধিক দেবেন, লা লা অবশ্যই, আজিদান্না তোমাদেরকে অবশ্যই অধিক দিবেন, কুম তোমাদেরকে, ওয়ালা ইন এবং যদি, কাফারতুম তোমরা অকৃতজ্ঞ হও, কাফের, কাফের মানে কি অস্বীকার করা, অকৃতজ্ঞ হওয়া, ইন্না নিশ্চয়ই, আযাবি আমার শাস্তি, আযাব শাস্তি, এই ই অর্থ হচ্ছে আমার, যুক্ত সর্বনাম প্রনাউন, লাশাদীদ, লাশাদীদ অত্যন্ত কঠোর। আচ্ছা, একত্র অর্থ দেখি এবং বোঝার চেষ্টা করি আমরা। যখন তোমাদের রব ঘোষণা করলেন যদি তোমরা কৃতজ্ঞতা স্বীকার করো তবে তোমাদেরকে অধিক দেবে, এবং যদি অকৃতজ্ঞ হও তবে নিশ্চয়ই আমার শাস্তি অত্যন্ত কঠোর। দেখেন, নেয়ামত পেলে আমাদেরকে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে যে কোনো নিয়ামতের সময়।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি করবেন? নিয়ামত বাড়িয়ে দিবেন। কিন্তু যদি আমরা শুকরিয়া আদায় না করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি দিবেন? আরো শাস্তি দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আমাদেরকে হাত দিয়েছেন, অনেকের হাত নেই, চক্ষু দিয়েছেন, দেখতে পাচ্ছি, কথা বলার মতো শক্তি দিয়েছেন, শোনার মতো শক্তি দিয়েছেন। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত, এইগুলো নিয়ামতেরও কিন্তু আমরা শুকরিয়া কিয়ামত পর্যন্ত আদায় করে শেষ করতে পারবো না। সুতরাং বলা যেতে পারে যে সর্বদাই আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করতেই হবে। আচ্ছা, দেখি আমরা পর আয়াত। وقال موسى إن تكفروا أنتم ومن في الأرض جميعا فإن الله لغني حميد। وقال এবং বলল, ওয়াও অর্থ হচ্ছে এবং, কলা বলল, অতীতকালীন ক্রিয়াপদ, এক নম্বর ক্রিয়াপদ। মুসা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইন যদি, তাকফুরু কুফরি করো, তাকফুরু যদি তোমরা কি করো, কুফরি করো, আনতুম তোমরা, ওয়ামান আর যারা, ওয়াও আর এবং, মান যারা, ফি মধ্যে, আল আরদি পৃথিবীর, আরদুন পৃথিবী যে রয়েছে, বাংলা একটা র ব্যবহার হয়েছে, পৃথিবীর মধ্যে, জামিআন সকলে, ফা ইন্না তবে নিশ্চয়ই, ফা তবে, অতঃপর তারপর, ইন্না নিশ্চয়ই, আল্লাহ আল্লাহ, লা গনিয়ুন অবশ্যই অভাব মুক্ত, গনিয়ুন ধনী, আল্লাহ এখন অবশ্যই অর্থ দিয়েছে, গনিয়ুন অর্থ হচ্ছে ধনী, আর ফাকিরুন দারিদ্র, হামিদুন প্রশংসিত। আচ্ছা, একত্র অর্থ দেখি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, তোমরা এবং পৃথিবীর সকলে যদি কুফরি করো তবে জেনে রেখো আল্লাহ অভাবমুক্ত প্রশংসিত। যে দুনিয়ার সমস্ত মানুষই যদি আল্লাহর সাথে কুফরি করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো ক্ষতি হবে না। আল্লাহ এগুলো থেকে কি সম্পূর্ণ অমুখাপেক্ষী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমরা প্রশংসা করলেও প্রশংসিত, না করলেও প্রশংসিত। আল্লাহ এই তোমাদের এই সব এগুলো থেকে, এই বিষয়গুলো থেকে অভাবমুক্ত। কিন্তু তুমি যদি আল্লাহর সাথে কুফরি করো, আল্লাহর নাফরমানি করো, অকৃতজ্ঞতা অকৃতজ্ঞ হও, তাহলে তোমরা নিজেকেই ক্ষতি করেছ, নিজেকে জাহান্নামী বানিয়ে ফেলেছো, কিন্তু আল্লাহর কোনো ক্ষতি হবে না। আচ্ছা, তো দেখি আমরা পরে আয়াত। ألم يأتكم نبأ الذين من قبلكم قوم نوح وعاد وثمود والذين من بعدهم لا يعلمهم إلا الله جاءتهم رسلهم بالبينات فردوا أيديهم في أفواههم في أفواههم وقالوا إنا كفرنا بما أرسلتم به بما أرسلتم به وإنا لفي شك مما تدعوننا إليه مريب।
আলাম ইয়াতিকুম তোমাদের কাছে কি আসেনি, আ কি, লাম নাবাচক, ইয়াতি মানে আসা, কুম তোমাদের, তোমাদের কাছে কি আসেনি। বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে যদি লাম আসে তখন অতীতকালীন নাবাচক অর্থ দেবে। নাবা, নাবা মানে হচ্ছে সংবাদ, নাবা সংবাদ। আল্লাযীনা অর্থ হচ্ছে যারা, মিন থেকে, কবিলিকুম তোমাদের পূর্বে, কবলা মানে হচ্ছে পূর্বে, কুম তোমাদের, কওমি, কওমি মানে সম্প্রদায়, নূহ, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওয়াদ, ওয়াও আ ওয়াও ওয়াদ, ওয়াদ মানে হচ্ছে আদ একটা জাতি ছিল, এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আদ জাতি, এই যে ওয়া সামুদ, সামুদ জাতি, এই বিষয়গুলো নিয়ে আমরা সূরা আরাফের মধ্যে বিস্তর আলোচনা করেছি। তাদের বসবাস কোথায় ছিল, তাদের শেষ পরিণাম কি ছিল। ওয়াল্লাযীনা ও যারা, ওয়াও আর উ আল্লাযীনা যারা, মিন বাদিহিম তাদের পরবর্তী, মিন থেকে বাদ, বাদ মানে হচ্ছে পরে, বাদ মানে হচ্ছে পর, পরবর্তী, হিম তাদের, লা ইয়ালামুহুম কেউ তাদেরকে জানে না, ইয়ালামু জানে, লা ইয়ালামু জানে না, হুম তাদেরকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, ইল্লা ছাড়া ব্যতীত, আল্লাহ আল্লাহ, যা আথুম তাদের কাছে এসেছে, যা আত এসেছে অতীতকালীন ক্রিয়াপদ শব্দের শেষে তা সাকিন রয়েছে, হুম অর্থ হচ্ছে তাদের কাছে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, রুসুলুহুম তাদের রাসূলরা, এই যে তাদের কাছে, এখানে হুম তাদের, যা আত এসেছে তাদের এসেছে, কাছে এটা কোথা থেকে এসেছে এই শব্দটা, এই বিষয়গুলো আমরা কোরআন সংক্ষিপ্ত গ্রামার শিখ ওইখানে আমরা আলোচনা করেছি। আচ্ছা, রুসুলুহুম তাদের রাসূলরা, রুসুলু রাসূলরা হুম তাদের, বিল বাইয়িনাতি প্রমাণাদি সহ, বি দ্বারা সহ, বাইয়িনাত, বাইয়িনাত অর্থ হচ্ছে সুস্পষ্ট প্রমাণ, প্রমাণ সহ, ফারদ্দু তখন তারা দিয়েছে, ফা তখন অতঃপর তারপর দু তারা দিয়েছে ফিরিয়েছে, আইদিয়াহুম তাদের হাতসমূহ, আইদিয়া ইয়াদুন থেকে হাতসমূহ, হুম তাদের, ফি মধ্যে, আফওয়াহিহিম তাদের মুখের, আফওয়াহিহিম এই হিম অর্থ হচ্ছে তাদের, এই ফাহমুন থেকে আফওয়াহিম তাদের মুখের, অকলু এবং তারা বলল, ওয়া এবং কলু তারা বলল, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন, ইন্না নিশ্চয় আমরা, ইন্না নিশ্চয় না আমরা, কাফার না আমরা অস্বীকার করলাম, প্রত্যাখ্যান করলাম, বিমা যা কিছু সহ, উরসিলতুম তোমাদেরকে প্রেরণ করা হয়েছে, উরসিলতু এটা তুম তোমাদেরকে প্রেরণ করা হয়েছে, অতীতকালীন ক্রিয়াপদ প্যাসিভ অ্যাক্টিভ নয়, বিহি তা দি তা সহ, ওয়া ইন্না আর নিশ্চয়, ওয়া আর ইন্না নিশ্চয় না আমরা, লাফি অবশ্যই মধ্যে, লা অবশ্যই, ফি মধ্যে, সাক্কিন, সাক্কিন অর্থ হচ্ছে সন্দেহ, মিম্মা যা থেকে, মিন থেকে মা যা, তাদউনানা তোমরা আমাদেরকে ডাকছো, তাদউনা তোমরা ডাকছো, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শুরুতে তা, শব্দের শেষে নুন রয়েছে, এই না আমাদেরকে ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম। ইলাইহি যার দিকে, ইলা দিকে হি যার তার, মুরিবুন সন্দেহজনক, মুরিব সন্দেহজনক। আচ্ছা, একত্র অর্থ দেখি বুঝার চেষ্টা করি। তোমাদের কাছে কি তোমাদের পূর্ববর্তী নূহ, আদ ও সামুদ সম্প্রদায়ের এবং তাদের পরবর্তীদের বা পরবর্তীদের খবর আসেনি? এটা মক্কার কাফিরদেরকে বলা হচ্ছে যে তোমরা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করছো, তোমাদের কাছে কি তোমরা কি ওই ঘটনাগুলো পূর্বে শোনোনি? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদ জাতি এবং সামুদ জাতি এবং তাদের পরবর্তী, তাদের পরেও আরো অনেক জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি দিয়েছেন, ধ্বংস করেছেন। তো এই যে জাতিগুলো, এখানে বিশেষ তিনটির কথা উল্লেখ করা হয়েছে, এর বাইরে তার অনেক জাতি রয়েছে, নমরুদ, তারপরে আহ ফেরাউন, অনেক জাতি ছিল আরো। তো ওই তাদেরকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করেছেন, শাস্তি দিয়েছেন, ওই বিষয়গুলো কি তোমরা জানোনি? তাদের বিষয়ে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবল এই বিষয়গুলো কোরআনের মাধ্যমে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দুনিয়াতে জানিয়েছেন পরবর্তী সময় এটা, কারণ এইগুলো তো হাজার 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 বছর পূর্বের ইতিহাস, এগুলো সাধারণত জানার কথাই না। তো এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই কোরআন যে আল্লাহর পক্ষ থেকে এসেছে, এটাও একটা প্রমাণ, আহ এটাও একটা প্রমাণ যে এই কোরআন আল্লাহর পক্ষ থেকে এসেছে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে জানতেন না, লিখতে জানতেন না, তাহলে এই বিষয়গুলো জানলেন কিভাবে এত হাজার হাজার বছর পূর্বের ঘটনাগুলো? তাদের কাছে তাদের রাসূলগণ প্রমাণাদি সহ এসেছে, তখন তারা তাদের হাত নিজেদের মুখে রেখে দিয়ে বলতো, যে নিজেদের মুখে দিয়ে কি বলতো, যা কিছু সহ তাদেরকে প্রেরণ করা হয়েছে আমরা তা প্রত্যাখ্যান করি। মানে তারা সরাসরি মুখে সেটাকে প্রত্যাখ্যান করত, তারা অস্বীকার তো করতো বা মুখে সেটাকে প্রত্যাখ্যান করত, আমরা তা প্রত্যাখ্যান করি আর অবশ্যই আমরা বিভ্রান্তিকর সন্দেহ পোষণ করি। এখানে হাত মুখের মধ্যে দিয়ে বোঝানো হয়েছে যে তারা স্পষ্টভাবেই সেটাকে প্রত্যাখ্যান করেছে, অস্বীকার করেছে। অবশ্যই আমরা বিভ্রান্তকর সন্দেহ পোষণ করি সেই বিষয়ে যার প্রতি তোমরা আমাদের আহ্বান করছো, যে তোমরা যেই ইলার আহ্বান করছো আমরা সে বিষয়ে বিভ্রান্তি প্রকাশ করছি, কিন্তু আমরা কারণ আমাদের আমরা যে রবের ইবাদত করছি, আমরা যে মূর্তির ইবাদত করছি সেটার সাথে তোমার রবের সাংঘর্ষিক, এর জন্য এখানে আমরা এতে বিভ্রান্তকর। আচ্ছা, তো দেখি আমরা পরায়াত আর একটু স্পষ্ট হয়ে যাবো আমরা এখানে ইনশাআল্লাহ। قالت رسلهم أفي الله شك فاطر السماوات والأرض يدعوكم ليغفر لكم من ذنوبكم ويؤخركم إلى أجل مسمى ক্বালু ইন আনতুম ইল্লা বাশারুম মিসলুনা তুরিদুনা আন তাসুদ্দুনা আম্মা কানা ইয়া'বুদু আবাউনা আম্মা কানা ইয়া'বুদু আবাউনা ফাতুনা বিসুলতানিম মুবিন। আমরা এই আয়াতের একত্র অর্থ দেখব, আপনারা ভিডিওটি স্টপ করে কষ্ট করে একটু ভেঙে ভেঙে অর্থগুলো দেখিয়ে নেবেন ইনশাআল্লাহ। আচ্ছা, একত্র অর্থ দেখি আমরা। তাদের রাসূলগণ বলেছিল, আল্লাহ সম্পর্কে কি কোনো সন্দেহ আছে যিনি আসমানসমূহ ও জমিনের স্রষ্টা? রাসূলগণ কি করতেছে? উম্মতদেরকে প্রশ্ন করছে, তাদের অন্তরকে জাগ্রত করার জন্য, সত্যের পথে তাদেরকে নিয়ে আসার জন্য। তিনি তোমাদেরকে আহ্বান করেন যেন তোমাদের গুনাহ ক্ষমা করেন। দেখেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই সূরার নাম হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু একজন প্রখ্যাত মুশরিকের ঘরে জন্মগ্রহণ করেছেন। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেখানে বসবাস করতেন পুরো অঞ্চলই ছিল মুশরিকে ভরা, ভরপুর ছিল। তো ওইখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিনা দাওয়াতে আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করে তিনি আল্লাহর নৈকট্য লাভ করেছেন, আল্লাহকে তিনি পেয়েছেন। তো এজন্য আল্লাহর সৃষ্টির কথা এখানে স্মরণ করানো হচ্ছে। তিনি তোমাদেরকে আহ্বান করেন যেন তোমাদের গুনাহ ক্ষমা করেন। আল্লাহু আকবার। আল্লাহ চাইলেই সাথে সাথে শাস্তি দিতে পারতেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদের মাধ্যমে, রাসূলদের মাধ্যমে, আহ আল্লাহু আকবার, তাদের মাধ্যমে কি করেন? তাদেরকে আহ্বান করেন সত্যের পথে, সুযোগ দেন তাদেরকে যেন তারা সত্যের পথে ফিরে আসে, আল্লাহ যেন ক্ষমা করতে পারেন। যত গুনাই করি না কেন, যদি আমরা ক্ষমা চাওয়ার মতো আল্লাহর কাছে চাইতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ ক্ষমা করে দিবেন, আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ এত দয়ালু, যত গুনাহ করি না কেন ক্ষমা চাওয়ার মতো যদি আমরা রাতের অন্ধকারে আমরা যদি কাকুতি মিনতি করে আল্লাহর কাছে আমরা চাইতে পারি যে আল্লাহ আমি জীবন অনেক গুনাহ করে ফেলেছি, আজকে আপনি ক্ষমা করার মতো আর কেউ নাই, আপনি আমাকে ক্ষমা করে দিন। কোনো মানুষ দেখে নাই, রাতের অন্ধকারে শুধু আপনি আমাকে দেখছেন, আপনি আমাকে ক্ষমা করে দিন। কাকুতি মিনতি করে যদি আল্লাহর কাছে ক্ষমা যেতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন। এবং নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদেরকে অবকাশ দেন। আহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট সময় পর্যন্ত আমাদেরকে ছাড় দিচ্ছেন। অবশ্যই আমরা আমাদেরকে এর প্রতিফল অবশ্যই ভোগ করতেই হবে আমাদেরকে। তারা বলতো তোমরা তো আমাদের মতোই মানুষ। তাদের ধারণা ছিল যিনি নবী হবেন, রাসূল হবেন, তিনি স্বাভাবিক মানুষ থাকবেন না, তিনি খানাফিনা করবেন না, তিনি স্ত্রী সন্তানাদি গ্রহণ করবেন না, বাজারে যাবেন না, তিনি অন্যরকম কোনো কিছু হবে। তোমরা আমাদেরকে ওই ইলাহ থেকে বিরত রাখতে চাও? ওই কাফিররা বলতেছে, ওই রাসূল নবীদেরকে বলতেছে, যার উপাসনা করত আমাদের পিতৃপুরুষগণ, অতএব তোমরা কোনো সুস্পষ্ট প্রমাণ আমাদের কাছে নিয়ে এসো। তাদের কাছে দাবি নিয়ে আসলেও মূলত তারা ইসলাম গ্রহণ করবে না। আচ্ছা, আমরা সামনে দেখবো ইনশাআল্লাহ, অবশ্যই এর আলোচনা সামনে রয়েছে। তো এ হচ্ছে আমাদের আজকের এই ক্লাস। আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন ইনশাআল্লাহ, তাহলে এই বিষয়গুলো স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করছি। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।